بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয়বস্তু মডিউল দুই লেসন বিশ, ইরাবুল ইসম পর্ব চার, আল মানসুবাত। প্রথমে মানসুবাত অবস্থা বলতে কি বোঝায়? ইসমের শেষে একটি ফাতা থাকলে তা নাসব বা মানসুব ইরাব হয়। ইতিমধ্যে আমরা পাঁচ প্রকারের মাফুল পড়েছি, যা আল মানসুবাতের তেরোটি উদাহরণের মধ্যে পাঁচটি। আরবি ভাষার সমস্ত ইসম একটি বাক্যে ভূমিকা অনুযায়ী তিনটি ইরাব বা অবস্থার মধ্যে থাকতে পারে, যেমন মানসুবাত, মারফুয়াত এবং মাজরুরাত। ইতিমধ্যে আমরা মানসুবাতের পাঁচটি উদাহরণ দেখেছি। আজকে আমরা বাকি আটটি আল মানসুবাতের উদাহরণ ভালোভাবে পড়ব। এরাবুল মানসুবাতের পাঁচ প্রকারের মাফুলের সংক্ষিপ্ত সারমর্ম দেখব। এক নম্বর, মাফুলে বিহি। এটা কি, কাকে বা কার অর্থে ব্যবহৃত হয়? কাতাবা তুল্লাবু দারসা, ছাত্ররা পাঠটি লিখেছে। দুই নম্বর, মাফুলে মুতলাক। দৃঢ়তা, সংখ্যা কিংবা ধরন বোঝাতে কোনো ক্রিয়ার পর উক্ত ক্রিয়ার হুবহু মাসদার কিংবা সমার্থক শব্দ উল্লেখ করা। কারাআতুল কিরাআ, আমি পাঠগুলো পড়েছি ভালোভাবে। তিন নম্বর, মাফুলে ফিহি। সময় এবং স্থানের অর্থ প্রকাশক অবজেক্ট। ক্রিয়ার সময় বা স্থান নির্দিষ্ট করে, কখন বা কোথায় অর্থ বোঝায়। নামা তিফলু ফিস সারিরি, শিশুটি বিছানায় ঘুমিয়েছিল। চার নম্বর, মাফুলে লাহু, পরোক্ষ অবজেক্ট, কার জন্য অথবা কোন কারণে এই প্রশ্নের উত্তর দেয়। কাতাবতু রিসালাতান লি সাদিকি, আমি আমার বন্ধুর জন্য একটি চিঠি লিখেছি। এবং পাঁচ নম্বর, মাফুলে মাআহু, তার সাথে অবজেক্ট, কার সাথে অথবা কিসের সাথে প্রশ্নের উত্তর পাওয়া যায়।
জা জাইদুন বি কিতাবি, জায়েদ তার বইটি সাথে নিয়ে এসেছিল। এখন আমরা ছয় থেকে তেরো নম্বর মানসুবাতের উদাহরণ দেখব। ছয় নম্বর ইসমুল হাল। এটা আরবি ব্যাকরণিক শব্দ যা কর্তা এবং কর্ম সম্পর্কে কিভাবে, কোন উপায়ে বা কি অবস্থায় প্রশ্নের উত্তর দেয়। ওয়া তারা কু কা কা ইমান, তারা তোমাকে দাঁড় করিয়ে চলে গেল। কা ইমান হচ্ছে এখানে ইসমুল হাল, দাঁড়ানো অবস্থায়। ফাখারাজা মিনহা খাইফান, তিনি সেখান থেকে ভয়ে বের হলেন। খাইফান এখানে ইসমুল হাল, ভীত অবস্থা বোঝাচ্ছে। সাত নম্বর ইসমুত তামিজ। এটা হালের মতোই, কিন্তু এটা কর্তার ক্রিয়াকে স্পষ্ট করার জন্য ব্যবহৃত হয়। প্রশ্নের উত্তর হিসেবে কিভাবে, কি এবং কি সংক্রান্ত এগুলোর উত্তর দেয়। ওয়ালান তাবলুগাল জিবালা তুলান, আপনি পর্বতের উচ্চতায় উপরে যেতে পারবেন না। তুলানটা এখানে অর্থ স্পষ্ট করার জন্য ব্যবহৃত হয়েছে। আইয়ুকুম আহসানু আমালা, আপনাদের মধ্যে কে কর্মে সেরা, আপনাদের মধ্যে কে সেরা। এখানে আমালান বাক্যের অর্থকে স্পষ্টকরণের জন্য ব্যবহৃত হয়েছে। আট নম্বর লা নাফি আল জিন্স। লা অর্থাৎ নির্বিশেষ নেতিবাচক, হারফ বা অব্যয়, ইংরেজিতে বলা হয় টোটাল নেগেশন। অনির্দিষ্ট বিশেষ্যের আগে লা আসে এবং নির্দিষ্ট বিশেষ্যের জন্য দম্মা তানবিনকে ফাথায় রূপান্তর করে। আট নম্বর লা নাফি আল জিন্স অর্থাৎ লা নির্বিশেষ নেতিবাচক, ইংরেজিতে টোটাল নেগেশন। লা আন্নাফি আল জিন্স অনির্দিষ্ট বিশেষ্যের আগে আসে এবং তার দাম্মা তানবিনকে ফাথায় রূপান্তর করে। নাফিয়াতের অর্থটি অর্থাৎ নেতিবাচক অর্থটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ, এতে কোনো রকম ব্যতিক্রম নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহুন থেকে ইলাহা হয়েছে লা নাফি আল জিন্স আগে আসার কারণে। আল্লাহ ছাড়া আর কোনো ঈশ্বর নেই। লা ইলমা লানা, ইলমুন অর্থাৎ জ্ঞান, ইলমা হয়েছে লা আসার কারণে, যা একটি নির্বিশেষ নেতিবাচক লা নাফি আল জিন্স। আমাদের কোনো জ্ঞানও সম্পূর্ণভাবে নেই। নয় নম্বর আল ইস্তিসনা ইল্লা। ইল্লা যে বিশেষ্যের আগে আসে সেটিকে বাক্যের মূল অর্থ থেকে ব্যতিক্রম করে, অর্থাৎ আলাদা করে। এটি সাধারণত ছাড়া অর্থ প্রকাশ করে এবং বাক্যের কোনো নির্দিষ্ট অংশ থেকে উল্লিখিত বিশেষ্যকে বাদ দেয়। ফাসাজাদু ইল্লা ইবলিসা, তারা সবাই সেজদা করেছে ইবলিস ছাড়া। এখানে ফাসাজাদুর হুম তারা সকলে এর থেকে ইবলিসকে আলাদা করা হয়েছে ইল্লা দ্বারা। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহা, সব কিছু নষ্ট হবে শুধু তিনি নিজে ছাড়া। এখানে ওয়াজহাকে আলাদা করা হয়েছে ইল্লা দ্বারা। দশ নম্বর, হারফুন নিদা। যখন ইয়া হে অর্থে একটি মুরাক্কাবে ইদাফা অর্থাৎ মুদাফ মুদাফ ইলাইহি বাক্যাংশের আগে আসে, তখন প্রথম বিশেষ্যটি মানসুব হবে। আমরা কয়েকটি উদাহরণ দেখব। আব্দুল্লাহি, দুটি অক্ষর এখানে মুদাফ মুদাফ ইলাইহি রয়েছে, আব্দুল্লাহি। এখন ইয়া তার আগে এসেছে এবং ফলে আব্দু আবদা হয়ে গেছে, ইয়া আবদাল্লাহি। তাহলে হরফে নিদা যদি মুদাফ মুদাফ ইলাইহি মুরাক্কাবের আগে আসে তাহলে মুদাফটি মানসুব হয়ে যাবে। আবদুল্লাহির আগে ইয়া আসায় ইয়া আবদাল্লাহি হয়ে গেছে। আরও কয়েকটি উদাহরণ, ইয়া যোগ রাব্বুনা মিলে হয়েছে ইয়া রাব্বানা। এরপরে ইয়া যোগ আহলুল কিতাবি হয়েছে ইয়া আহলাল কিতাবি। এই নিয়মটি শুধুমাত্র মুদাফ মুদাফ ইলাইহি মুরাক্কাবে ইদাফার ক্ষেত্রে প্রযোজ্য হবে যখন হারফুন নিদা মুদাফটিকে মানসুব করে দেবে। কিন্তু মুদাফ মুদাফ ইলাইহি না হয়ে যদি একক শব্দ আসে, যেমন আল্লাহ, এখানে স্বাভাবিকভাবে যাকে ডাকা হচ্ছে তা মারিফা অবস্থায় থাকবে, অর্থাৎ দাম্মাযুক্ত থাকবে। ইয়া আল্লাহু, ইয়া মারিয়ামু, ইয়া ইব্রাহিমু। আশা করি বুঝতে পেরেছেন। এখন এগারো নম্বর, হুরুফুল মুশাব্বাহা বিল ফেল, ইন্না এবং তার পরিবার। ইন্না, আন্না, লাকিন্না, লা আল্লাহ এবং তার সম্পূর্ণ পরিবার, এগুলোর পরে যদি একটি বিশেষ্য আসে তখন সেই বিশেষ্য বা ইসমটি ফাতাহযুক্ত হয়ে মানসুব হয়। ইন্না রাব্বাকা হাকিমুন আলিমুন, নিশ্চয় তোমার প্রভু গুণী এবং সকল জ্ঞানে জ্ঞানী। এখানে রাব্বা মানসুব হয়েছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্না থাকায় আল্লাহু আল্লাহা হয়েছে মানসুব। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাশালী। বারো নম্বর, কানার খবর। আমরা জানি কানার ইসম হবে মারফু এবং কানার খবর হবে এবং কানার খবর হবে মানসুব। কান আল্লাহু গফুরান রাহিমান, আল্লাহ সর্বদা ক্ষমাশীল দয়ালু।
এখানে গাফুরান খাবরুকানা এবং মানসুব অবস্থায় রয়েছে। এখানে দুটি খবরুকানা রয়েছে, গাফুরান রাহিমান। খবর এক, খবর দুই, আল্লাহর খবর। আলহামদুলিল্লাহ। ওয়া মা কানাত উম্মুকি বাগিয়ান, তোমার মা কখনো অসৎ চরিত্রা ছিলেন না। বাগিয়ান হচ্ছে খাবরুকানা, মানসুব অবস্থায় রয়েছে। তেরো নম্বর, মা এবং লায়ের খবর নেতিবাচক। খাবরু মা ওয়ালা আন্নাফিয়াতানি, মা এবং লা এই দুটিরই খবর। মা এবং লা নেতিবাচক বাক্যগুলোতে জোর দিতে পারে এবং কোনো কোনো বাক্যে মা এবং লা নেতিবাচক অর্থ দেওয়ার সাথে সাথে জোর দিতে পারে। এই দুটি হরফ নেতিবাচক বাক্যে তাদেরকে বলা হবে ইসমুলা খবরুলা, ইসমুমা খবরুমা। উদাহরণ, মা হাজা বাশারান, এটা মানুষ হতেই পারে না। নেতিবাচক এবং জোর, এটা মানুষ হতে পারেই না। নেতিবাচক এবং জোর, হতে পারেই না, একেবারেই না। মা হাজা বাশারান, এখানে হাজা ইসমুমা, বাশারান খবরুমা। মা হুন্না উম্মাহাতিহিম, তারা সম্পূর্ণভাবে তাদের মা নয়। তারা তাদের মা নয় বলে বলা হচ্ছে তারা সম্পূর্ণভাবে তাদের মা নয়। একইভাবে হুন্না হচ্ছে ইসমুমা এবং উম্মাহাতিহিম হচ্ছে খাবরুমা। একটা কথা বলে রাখি, এই তেরো নম্বর মানসুবাতের উদাহরণ লা ও মায়ের খবর এর উদাহরণ কোরআনে <laughs> খুব কম রয়েছে, একটি দুটি বা তিনটি বড় জোর পুরো কোরআনে। তো এই নিয়মটা যদি ভুলেও যান অসুবিধা নাই ইনশাআল্লাহ। আমাদের এই চ্যাপ্টারটি এখানে শেষ হলো। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।